আমি তোমাদের একটা জিনিস দেখাতে চাই। দেখো, হাইকোর্টে যখন আমার সঙ্গে হেনস্থা হয়েছিল, সেই বুমটা, এই বুমটা আমাদের ভেঙে গিয়েছিল কার্যত। অনেকেই তো বলে যে এরা কি করে টাকা পাচ্ছে, এরা কি করে করছে, এরা কি করে এগিয়ে যাচ্ছে। আমি বলছি আমরা না মনের জোরে এগিয়ে যাচ্ছি। এই বুমটা হয়তো ঠিক করালে করাতে পারতাম, কেন করাইনি বলুন তো? যে যাতে এই বুমটা দেখে আমার মনের মধ্যে আরও জোর জাগে যে এই সরকারের পতন অনিবার্য। কারণ এই সরকার আমাদেরকে যেভাবে শারীরিক মানসিকভাবে হেনস্থা করছে, আমাদের আরও জেগে উঠছে।
হুম,
আমি সামান্য বুম নিয়ে বলছি, এটা ঠিক করলে আমি করতে পারি, কিন্তু যখনই দেখি আমার শারীরিক মানসিক হেনস্থার কথা মনে হয়, এটা আমার প্রতীক হয়ে উঠেছে।
অবশ্যই।
তার মানে আমরা কতটা বিধ্বংসী হতে পারি। এরপর আমার স্বামীকে যেভাবে আক্রমণ করলো, রোজিনার এই রূপ এতটা এরকমভাবে থাকবে বলে আমার মনে হচ্ছে না। কারণ যত দিক থেকে আক্রমণই আমার দিকে নেমে আসুক, পুরো সামাজিক মহল আছে, প্রত্যেকটা বিশিষ্ট মানুষ রয়েছে আমাদের জন্য। কারণ কেন বলুন তো, আমরা তো লড়াই করে বেরিয়ে এসেছি। তোমাকে আমার গ্রামের একটা ছবি পাঠিয়ে দেবো, বাঁশের সাঁকো থেকে যেতে হয়, মানে ওই প্রতিকূলতার মধ্যে থেকে আমি ওখান থেকে HS pass করেছি, তারপর তো কলেজ, তারপর তো কলকাতাকে চিনেছি, কলকাতাকে দেখেছি।
হুম হুম।
এখনও পর্যন্ত আমরা ঠিক মতো কথা বলতে পারি না বলেন, কিন্তু প্রশ্নটা যেখানে যা করার ঠিক করি আর ঠিক জায়গায় আমরা ঢিল মারি, সেটা হাও করে আমি মনে করি একদম।
এবং এই যে যেটা তুমি বললে যে ঠিক করে কথা বলতে পারো না, এমন অনেকে বলে, তার মধ্যে তো এই কুণাল ঘোষ রয়েছে, তিনি তো কার্যত একেবারে সাংবাদিক সম্মেলন করেও এই কথা বলেছিলেন, কিন্তু তাদের এত ভয় কেন এই ডিজিটালি যারা কাজ করছেন?
একটা একদম একদম তোমার চ্যানেলে আমি চাইছিলাম একটা মানে এই জিনিসটা দেখাতে, এটা তোমার চ্যানেলে দর্শক কি এক্সক্লুসিভ দেখতে পাবে। আমি একটা জিনিস দেখাচ্ছি জাস্ট, তুমি নিজেই বলতে পারবে এটা কি দেখতে পাচ্ছ, আমাকে একটু বল।
আমাদের সঙ্গে আছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। ওনার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
এটা কাকে দেখতে পাচ্ছ তুমি নিজে বলো,
কুণাল দা, আজকে যে আদালতে
কুণাল ঘোষ
কতদিনের ইন্টারভিউ দেখতে পাচ্ছ?
জামিনটা দেওয়া হলো, কোথাও কি মনে হলো যে ডিলে হয়েছে অনেকটা
4 বছর আগে।
এক্সক্লুসিভ ছিল কি না?
ব্যাপারটা? 11 দিন, লাস্ট
হুম।
একা 1 to 1।
11 দিন কোথাও কি মনে হলো?
তাহলে তখন আমাকে ওনার সাংবাদিক মনে হয়েছিল, এখন ওনার সাংবাদিক মনে হচ্ছে না? তুমি বলো না, তুমি এই তো
মানে এখন সরকারের হয়ে সমালোচনা করা হচ্ছে সেই কারণে।
একদম তখনও করতাম।
আছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ।
এ রাজ্যে বা এই সমাজে আমরা বারংবারই দেখেছি যে যারাই সরকারের সমালোচনা করে তাদের কণ্ঠকে দমিয়ে দেওয়ার একটা চেষ্টা বারংবার এর আগেও হয়েছে এবং এখনো পর্যন্ত হচ্ছে। এই মুহূর্তে আমার সঙ্গে ফ্রেমে যাকে দেখতে পাচ্ছেন তাকে আপনারা বলতে গেলে সবাই চেনেন, অর্থাৎ বঙ্গ টিভি বলতে যার নামটা প্রথমে আসে সেই Rojina Rahman এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। আর কেন সেটাও বোধহয় ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, কারণ এই যে বারংবারই ডিজিটাল মিডিয়াতে আমরা যারা কাজ করি বা সরকারের সমালোচনা করি প্রকাশ্যে চোখে চোখ রেখে, তাদেরকে বারংবারই দমিয়ে দেওয়ার একটা চেষ্টা সরকার দীর্ঘদিন ধরে করে আসছে। আর এই রোজিনা রহমানকেই বারংবার নোটিশও পাঠানো হয়েছে এবং এটা নিয়ে 7 নম্বর নোটিশ পাঠানো হয়েছে। দিদি তোমাকে কি বলবে
একদম একদম। এবারে আমাকে পাঠানো হয়নি, এবারে আমার পরিবারকে, মানে আমার স্বামীকে পাঠানো হয়েছে।
এবারে? একদম।
এইটাই অবাক আমরা, মানে
কিন্তু কেন, মানে স্বামীকে কেন পাঠানো? আমি বলছি তিনি কি কোনো এই বঙ্গ টিভির কোনো অ্যাকাউন্টের হোল্ডার বা কোনো ইমেল আইডি এর সাথে জড়িত কোথাও ছিল তার
বঙ্গ টিভির সে কোনোভাবে যুক্ত নয়, সে টোটালি আলাদা প্রফেশন, আমি আলাদা প্রফেশন। আমার হ্যাঁ, একদম একদম।
আমরা তো জানি তিনি চিকিৎসার সঙ্গে যুক্ত।
আমি অ্যাকচুয়ালি আমার টিমটা টোটালি আলাদা আর তার কাজ আলাদা। তারা আমার সঙ্গে সত্যি কথা বলতে এই news সম্পর্কে তার তুমি যদি ফেসবুকও দেখো এরকম কিছু দেখবে না, তার খেলা নিয়ে এই সমস্ত নিয়ে, যেহেতু সে আগে প্রাক্তন সেনা ছিল, তো সেক্ষেত্রে তার টোটালি জগৎটা আলাদা আর আমার জগৎটা তো টোটালি আলাদা।
হুম হুম একদম।
কিন্তু আমাকে যখন দমাতে পারছে না, ক্রমশ চেষ্টা করলো, শাসক দলের প্রধান মুখপাত্র আমার বিরুদ্ধে যখন নেমে গেলেন, তিনি যখন আমাকে দমাতে পারলেন না, দেখলেন হাইকোর্টের দ্বারস্থ হয়ে আইন আমাকে কার্যত ন্যায় দিল, আমি তার জন্য এখনো পর্যন্ত কাজটা চালিয়ে যেতে পারছি।
হুম হুম হুম
তখন ঠিক আমার হাজব্যান্ডকে নোটিশ করা হলো। মানে আমি অবাক হয়ে গেলাম, একটা ইন্টারভিউ, সেটা ধরো তুমি আমার ইন্টারভিউ নিচ্ছ, এখানে তুমি আমি রিলেটেড, আমি যা বলবো আর তুমি যা বলবে বড় জোর হাওয়ের যিনি কর্তৃপক্ষ আছে তাকে বলতে পারে, মানে এই তিনজনের মধ্যে আমরা ঘোরাফেরা করতে পারি, তার বেশি কিন্তু আর তার বাইরে যাবে না।
একদম একদম।
মানে কখনো কি তোমার পরিবারের কাউকে বলতে পারে, তোমার মাকে কি কোনো নোটিশ পাঠাতে পারে তোমার কাজের জন্য?
হুম।
এটা কি কোনোদিন হয়েছে? আমার কৃতকর্মের ফল আমার আর স্বামীকে ভোগ করতে হবে। আমার তো খুবই খারাপ লাগছিল এই 3 দিন ধরে। অনেকেই বলছেন যে রোজিনা হয়তো ভিকটিম কার্ড খেলছে। ভিকটিম কার্ড নয়, সে তার প্রফেশনে সে অনেক উঁচু জায়গায় আছে, কিন্তু আমার জন্য তাকে অ্যাকিউজ হতে হবে, এটা তো আমি মন থেকে কিছুতেই মেনে নিতে পারছি না।
দিদি কি কারণে একটু যদি বলো যে নোটিশটা কি কারণে দেওয়া হয়েছিল?
কৌস্তভ বাগচির একটা ভিডিও, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটা ইন্টারভিউ দিয়েছিলেন, আর তিনি আমার চ্যানেলে শুধু না, আমার চ্যানেলে যেটা দিয়েছিলেন তিনি অন্য চ্যানেলেও একই কথা বলেছিলেন সেম, কিন্তু তার জন্যেই তার ভিডিওটা দেখে খারাপ লেগেছে, আমার স্বামীকে নোটিশ পাঠিয়েছেন পুলিশ।
হুম হুম
অভিযোগপত্রটা তুমি দেখলে বুঝবে, অভিযোগপত্রে কোথাও আমার স্বামীর নাম কিন্তু ছিল না, কিন্তু পুলিশ আমার স্বামীকে নোটিশ পাঠিয়েছে।
আচ্ছা।
তাহলে মানে এটা কি গণতন্ত্রের মধ্যে চলে? এটা কি আমি প্রশ্ন করতে চাই মাননীয় পুলিশ মন্ত্রীকে। তিনি বারবার বলেন যে অভিষেককে নোটিশ করছে, অভিষেকের ওয়াইফকে নোটিশ করছে, কার্যত অভিষেকের ছেলেকেও ছাড়ছে না এরা।
হুম হুম হুম
তাহলে তো আপনিও, আপনার পুলিশও আমাকে তো নোটিশ করছেই, সেটা আমরা সয়ে গেছি, আমি সহ্য করে নিতে পারবো যতই আমার উপর কষ্ট হোক, শারীরিক মানসিক হেনস্থা এর আগেও HOW সাক্ষী থেকেছে, এর আগে শারীরিক মানসিক নিগ্রহ আমার সঙ্গে হয়েছে, তারপরেও আজকে দেখা যাচ্ছে আমার স্বামীকে নোটিশ করে আমাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
ঠিক, হ্যাঁ। হুম হুম
মানে আমি বলছি আপনি আমাকেও টানছেন, আমার স্বামীকেও টানছেন, সে তো কোনোভাবেই কিছুতে নেই। যা করবেন আমার সঙ্গেই করুন, যদি মনে হয় আমাকে মেরে ফেলতে ইচ্ছা হয়, আপনার তো অলরেডি এই শাসক দলের এমএলএ বলেছেন শওকত মোল্লা যে ইউটিউবারদেরকে যেখানে দেখবে পেটাবে, মানে আমাদেরকে তো আপনারা পেটাতেই পারেন, আমরা তো আর সিকিউরিটির মধ্যে ঘুরি না, আমরা 14টা গাড়ি নিয়েও ঘুরি না, আমরা সাদা।
হুম হুম হুম। দাদা দিদি এই যে ইউটিউবার দেখলে পেটাবে যেটা শওকত মোল্লা বলেছে, তাহলে আজকে কি সেটা সুমনদের কাছে জন্য প্রযোজ্য? কারণ সুমন দে গতকাল বলেছেন যে তারাও ইউটিউবার।
অ্যাকচুয়ালি কি বলতো, সুমনদের জন্য প্রযোজ্য, তিনি তো আমাদের হয়ে খাড়াটা নিজের গায়ে নিয়ে নিয়েছে, তিনি নিজেকে ইউটিউবার হিসেবে ঘোষণা করে দিয়েছেন। তার মানে তিনি একটা সমাজে বার্তা দিতে চেয়েছেন যে যদি আঘাত করতে হয় আগে সুমন দেকে করো, পরে রোজিনারা তো রয়েছে, আমি ঢাল হিসেবে দাঁড়িয়েছি। এটা কিন্তু আমাদের বড় পাওয়া। মানে অত বড় একটা চ্যানেলের অ্যাঙ্কার তিনি নিজেকে ইউটিউবার ঘোষণা করছে, তাতে সাংবাদিক মহল এই মুহূর্তে রেড়ে করে উঠছে যে কি করে সুমন রোজিনাদেরকে এরকম কথা বললো বা কি করে রোজিনারা সাংবাদিক হলো, এটা বলা নাকি ওনার একদমই উচিত হয়নি।
একদম। এই যে মানে ডিজিটাল এবং স্যাটেলাইটের মধ্যে যে তফাৎ, এটা তো কোনোদিন এরকম ছিল না, তাহলে এখন কেন?
এটা কোনোদিন ছিল না, কি বলছো তুমি? আমি যখন প্রথম কাজ করতে গেছি, আমার ক্যামেরা পার্সন সাক্ষী আছে, আমার মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, আমাকে বাইট নিতে দেওয়া হয়নি। কারণ কেন রোজিনা এই সিঙ্গেলে বাইট করা যাবে না। ডিজিটাল হাইকোর্টে না, সুকান্ত মজুমদারের একটা ইন্টারভিউ, সেখানে মেন স্ট্রিমের বাইট অলরেডি হয়ে গিয়েছিল, সেখানে আমি বাইট করতে গিয়েছিলাম, সেখানে দেখলাম আমাকে বাইট করতে দিল না, ওর মোবাইল কেড়ে মানে যাচ্ছে তাইভাবে হেনস্থা।
হাইকোর্টে? আচ্ছা। হুম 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 হুম।
তখন আমি নতুন নতুন চ্যানেলটা করেছি আর কি, জাস্ট কাজ করছি দুজনে মিলে। তো তখন থেকে আমাদেরকে সাংবাদিক বলে তুমি দেখবে, তুমি যাও না একটা কোথাও কভার করতে, তুমি যখনই যাবে মেন স্ট্রিমের সাংবাদিকরা এদিক ওদিক তাকাবে যে এরা চলে এলো। কারণ কেন বলো তো, আমরা যে প্রশ্নগুলো করতে পারি তো আমাদের পেছনে তো কিছু নেই।
ঠিক।
আমার কি মুখ্যমন্ত্রী থেকে কিছু চাওয়া পাওয়ার আছে নাকি?
হুম।
আর তোমার কি কিছু চাওয়া পাওয়ার আছে নাকি? আমরা যদি বলবো চাকরি চুরি হলো কেন, দুর্নীতি হলো কেন, তার জন্য আমরা সাংবাদিক নয়, তার জন্য আমরা ক্রিয়েটার হয়ে যাচ্ছি।
একদমই না।
এটা লজ্জা। এটা যারা বলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, যারা বলছেন এই শফিকুল ইসলাম, মানব গুহ, এরা সব সাংবাদিক হতে পারে না, বা তো মানে আমরা অল্টারনেটিভ মিডিয়া হতে পারি না।
হুম হুম হুম।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের কোণে কোণে ঢুকে গেছি, আপনারা চাইলেও রুখতে পারবেন না। আপনাদের ওই তৈলমর্দন প্রশ্ন আর মানুষ পছন্দ করছে না। সবাই এই চোখে চোখ রেখে প্রশ্ন, রোজিনার প্রশ্নকে পছন্দ করছে বলে আজকে সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ চলছে রোজিনার জন্য স্ট্যান্ড নিই।
একদম একদম। আমি বলছি দিদি, এই যে সবারই পরিবার একটা সফট কর্নার হয়, সেজন্যই কি মানে রোজিনা রহমানকে দমানো যাচ্ছিল না বলে তার পরিবারকে টার্গেট করা হলো, তার হাজবেন্ডকে টার্গেট করা হলো, যাতে তার হাজবেন্ডকে যদি ভয় দেখানো যায় তাহলে রোজিনা রহমানকে দমানো সম্ভব?
দেখো একটা জিনিস কি বলো তো, আমি জয়েন্ট ফ্যামিলির মেয়ে, জয়েন্ট ফ্যামিলির বউ, মানে আমার পরিবার, মানে আমাদের একটা বৃহৎ পরিবার, আমরা গ্রাম থেকেই সবাই গ্রামেও রয়েছে।
হুম।
এবার যদি সেখানে আমার হাজব্যান্ডকে থানায় ডেকে থ্রেট করা হয়, তোমার ওয়াইফকে সামলাও, না হলে কিন্তু তোমাদের উপর এরকম জনরোষ আছড়ে পড়তে পারে, তো স্বাভাবিকভাবে আমার হাজব্যান্ড একটু ভাববে, কারণ তারও মা আছে, তাদের একটা বৃহৎ পরিবার আছে।
অবশ্যই।
তো সেক্ষেত্রে সেটা করার জন্যই হয়তো এই ধরনের চক্রান্ত করেছিল। কিন্তু মানে আমি বলছি আপনাদের চক্রান্তে জাস্ট জল ঢালা হয়ে গেছে। সেই চক্রান্ত আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, আশা করি মোকাবেলা করতে পারবো। মানে কি বলতো, আমাদের মতো মেয়েদেরকে এরা সহ্য করতে পারছে না, মানে এদেরকে তো প্রলোভন দেওয়া যাবে না। আমরা কি কোনো প্রলোভনে পড়বো বলো না?
না, অবশ্যই।
কত কষ্টের মধ্যে আমরা চালিয়ে যাচ্ছি নিজেদেরকে।
হুম
সবাই বলে এরা কিভাবে চালাচ্ছে, এরা কি করে চালাচ্ছে। আমি তোমাকে একটা জিনিস দেখাতে চাই সঞ্জীব, আমার বুমটা একবার, আমি তোমাদের একটা জিনিস দেখাতে চাই। দেখো হাইকোর্টে যখন আমার সঙ্গে হেনস্থা হয়েছিল, সেই বুমটা, এই বুমটা আমাদের ভেঙে গিয়েছিল কার্যত। অনেকেই তো বলে যে এরা কি করে টাকা পাচ্ছে, এরা কি করে করছে, এরা কি করে এগিয়ে যাচ্ছে। আমি বলছি আমরা না মনের জোরে এগিয়ে যাচ্ছি। এই বুমটা হয়তো ঠিক করালে করাতে পারতাম, কেন করাইনি বলুন তো? যে যাতে এই বুমটা দেখে আমার মনের মধ্যে আরো জোর জাগে যে এই সরকারের পতন অনিবার্য, কারণ এই সরকার আমাদেরকে যেভাবে শারীরিক মানসিকভাবে হেনস্থা করছে, আমাদের আরও জেগে উঠছি।
হুম।
আমি সামান্য বুম নিয়ে বলছি, এটা ঠিক করলে আমি করতে পারি, কিন্তু যখনই দেখি আমার শারীরিক মানসিক হেনস্থার কথা মনে হয়, এটা আমার প্রতীক হয়ে উঠেছে।
অবশ্যই।
তার মানে আমরা কতটা বিধ্বংসী হতে পারি। এরপর আমার স্বামীকে যেভাবে আক্রমণ করলো, রোজিনার এই রূপ এতটা এরকমভাবে থাকবে বলে আমার মনে হচ্ছে না। কারণ যত দিক থেকে আক্রমণই আমার দিকে নেমে আসুক, পুরো সামাজিক মহল আছে, প্রত্যেকটা বিশিষ্ট মানুষ রয়েছে আমাদের জন্য। কারণ কেন বলুন তো, আমরা তো লড়াই করে বেরিয়ে এসেছি। তোমাকে আমার গ্রামের একটা ছবি পাঠিয়ে দেবো, বাঁশের সাঁকো থেকে যেতে হয়, মানে ওই প্রতিকূলতার মধ্যে থেকে আমি ওখান থেকে HS pass করেছি, তারপর তো কলেজ, তারপর তো কলকাতাকে চিনেছি, কলকাতাকে দেখেছি।
হুম হুম।
এখনও পর্যন্ত আমরা ঠিক মতো কথা বলতে পারি না বলেন, কিন্তু প্রশ্নটা যেখানে যা করার ঠিক করি আর ঠিক জায়গায় আমরা ঢিল মারি, সেটা হাও করে আমি মনে করি একদম।
এবং এই যে যেটা তুমি বললে যে ঠিক করে কথা বলতে পারো না, এমন অনেকে বলে, তার মধ্যে তো এই কুণাল ঘোষ রয়েছে, তিনি তো কার্যত একেবারে সাংবাদিক সম্মেলন করেও এই কথা বলেছিলেন, কিন্তু তাদের এত ভয় কেন এই ডিজিটালি যারা কাজ করছেন?
একটা একদম একদম তোমার চ্যানেলে আমি চাইছিলাম একটা মানে এই জিনিসটা দেখাতে, এটা তোমার চ্যানেলে দর্শক কি এক্সক্লুসিভ দেখতে পাবে। আমি একটা জিনিস দেখাচ্ছি জাস্ট, তুমি নিজেই বলতে পারবে এটা কি দেখতে পাচ্ছ, আমাকে একটু বল।
আমাদের সঙ্গে আছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। ওনার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
এটা কাকে দেখতে পাচ্ছ তুমি নিজে বলো।
কুণাল দা, আজকে যে আদালতে
কুণাল ঘোষ
কতদিনের ইন্টারভিউ দেখতে পাচ্ছ?
জামিনটা দেওয়া হলো, কোথাও কি মনে হলো যে ডিলে হয়েছে অনেকটা
4 বছর আগে।
এক্সক্লুসিভ ছিল কি না?
ব্যাপারটা? 11 দিন, লাস্ট
হুম।
একা 1 to 1।
11 দিন কোথাও কি মনে হলো?
তাহলে তখন আমাকে ওনার সাংবাদিক মনে হয়েছিল, এখন ওনার সাংবাদিক মনে হচ্ছে না? তুমি বলো না, তুমি এই তো
মানে এখন সরকারের হয়ে সমালোচনা করা হচ্ছে সেই কারণে।
এই মুহূর্তে আছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ।
একদম তখনও করতাম,
ওনার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
তখনও করতাম। মানে তখন ওনার মনে হয়েছে যে সাংবাদিক, 4 বছর আগে সাংবাদিক মনে হয়েছে, আর আজকে আমাকে সাংবাদিক মনে হচ্ছে না। তখন উনি প্রেস কনফারেন্স করার পর এইটা যখন সারদা নারদা, এই সারদার ক্ষেত্রে যখন জামিন হয় ফিরহাদ হাকিমদের, কল্যাণ ব্যানার্জি যখন হাইকোর্টে জামিন করালো, সেই দিনে আমি ওনাকে, উনি তৃণমূলের মুখপাত্র হিসেবে এক্সক্লুসিভ করেছিলাম।
হুম হুম।
সেই দিনের জন্য ওনার নিশ্চয়ই বাইট ইম্পর্টেন্ট ছিল, সেই দিনের জন্য আমার ইন্টারভিউ ছিল।
একদম একদম।
তাহলে তো সেদিন কি করে কুণাল ঘোষ,
মানে সেই ইন্টারভিউ নেওয়ার সময় কুণাল ঘোষের মনে হয়নি যে Rojina Rahman কথা বলতে পারে না, এই যখন এই একদম, হ্যাঁ, একদম।
হ্যাঁ তোমাকে তো দেখালাম প্রমাণ, তুমি তো নিজে দেখলে। তাহলে তখন সাংবাদিক মনে হয়েছিল, আজকে চোখে চোখ রেখে উচিত কথা বলছি, ওনাদের খুব লাগছে। মানে ওই পুলিশের ওয়াইফ, পুলিশের কেন প্রশ্ন করেছিলাম সেজন্য আমাকে ভেঙিয়েছিল।
হুম হুম হুম।
তখন ওনার মনে হয়নি রোজিনা ঠিকমতো কথা বলতে পারছে না। 4 বছর আগে তো আমি এতটাও পলিশ ছিলাম না, আরও কথা বলতে পারতাম না, আমি তো বলছি সত্যিই কথা বলতে পারতাম না।
একদম
তাহলে তখন সাংবাদিক মনে হয়েছিল 4 বছর আগে উনি বসে 1 to 1 interview দিয়েছিলেন, আর আজকে আমাকে সাংবাদিক মনে হচ্ছে না। কারণ আজকে ওনাদের যে দুর্নীতিগুলো প্রকাশ পাচ্ছে সেগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলছি, বিভিন্ন বিশিষ্ট মহলে সবাই কথা বলছে। আজ তো তুমি একটা জিনিস দেখবে, আজকে আমাদের বুদ্ধিজীবী লোপ পেয়ে গেছে, বুদ্ধিজীবী বলে নেই।
একদম একদম।
কাউকে যদি আমরা বলি তুমি তো ইন্টারভিউ করো সবার, যে একটু বলবেন এই বিষয়টা নিয়ে, সবাই বলে কাল নয় পরশু, পরশু নয় তরশু।
হুম হুম হুম।
কারণ কেন বলো তো, কেউ এই সরকারের খাড়াটা নিতে চায় না।
যেটা আমরা এখন নিজেরা নেমে গেছি, নিজেরা নিয়ে নিচ্ছি।
ঠিক, একদম।
তুমি তো নিজে বুঝতে পারছো, 10 জনকে ফোন করলে একজন হয়তো অ্যাটেন্ড করে বলবে আচ্ছা এই টপিকটাই বলবো। কই তুমি খুঁজে পাবে গোটা পশ্চিমবঙ্গে কটা বুদ্ধিজীবী আজকে এসে বলেছে? মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন যে রাতে মেয়েদের বেরোনো উচিত নয়, মেয়েদেরকে যখন দাগিয়ে দেওয়া হয়, কটা নারীবাদী সংস্থা এসে দাঁড়িয়েছে, চোখে চোখ রেখে কথা বলছে? আমি বলছি সবাই চটির নিচে চাপা হয়ে যাওয়া তো ঠিক নয়।
বা তখন ওই মুখ্যমন্ত্রী যখন ওই কথাটা সেখানে বলছেন, সেখানেও তো অনেক সাংবাদিক ছিল, তারা এই প্রশ্ন করার সাহসটা কেন পায়নি মুখ্যমন্ত্রী এই কথাটা বলার পরে?
বললেই তো তোমার অ্যাক্রিডিটেশন কার্ড, যারা অ্যাক্রিডিটেশন কার্ড হোল্ডার তারা তো গর্ব করে আমাদের সামনে এসে বলে আমরা অ্যাক্রিডিটেশন কার্ড নিয়ে চলাফেরা করি।
হুম হুম।
তা আমরা বিধানসভার বাইরে দাঁড়িয়ে থাকি, তারা ভেতরে যেয়ে থাকে।
ভেতরে যায়, ঠিক।
আমরা বাইরে দাঁড়িয়ে যে কাজটা করি, বাইরে দাঁড়িয়ে যে প্রশ্নগুলো তুলি, সেগুলো সাধারণ পশ্চিমবঙ্গবাসীর জন্য। ওই ভেতরে ঢুকে আমাদের কোনো লাভ নেই। আমরা বাইরে থাকলেও কাজটা করব আর ভেতরে থাকলেও কাজটা করব।
দিদি, এটার জন্য বারবার তো BJP র দালাল এই কথাটা তোমাকে শুনতেই হয়।
হ্যাঁ, এখন BJP দালাল শুনতে হচ্ছে। এরপর যদি তুমি দেখো 26-এ BJP র খারাপ রেজাল্ট হয়েছে, হয়তো অন্য দল অল্টারনেটিভ উঠে আসবে, তাদের দালাল হয়ে যাবো, হয়ে যেতে রাজি আছে আমি। সরকারের যে, আমি আজকে এর আগেও তোমাদের চ্যানেলে বলেছি, সরকারে যে পক্ষ থাকবে কার্যত এই পশ্চিমবঙ্গ, আমি দেখো অনেকে বলে তুমি উত্তরপ্রদেশ নিয়ে প্রশ্ন করো না কেন, অন্য গুজরাট নিয়ে বলো না কেন। আমি বলছি শুধু পশ্চিমবঙ্গটাকে মানুষ করি, তারপর উত্তরপ্রদেশে চলে যাব, তারপরে গুজরাটে চলে যাবো, আমি নিজে চলে যাব, দায়িত্ব নিয়ে বলছি আজকে আপনাদেরকে। আমি তখন ওই রাজ্যগুলোকে ভালো করতে চলে যাব। আগে আমার পশ্চিমবঙ্গ, আমি যেখানে জন্মেছি, যেখানে বড় হয়েছি, তার প্রতি আমার দায়বদ্ধতা আছে, তাকে আগে ঠিক করি, তারপরে আমি গুজরাটে চলে যাব। আপনারা চিন্তা করবেন না, যদি সত্যি বেকারদের চাকরি হয়ে যায়, বেকাররা যদি চাকরি পেয়ে যায়, তাদের জন্য আর প্রশ্ন যদি সরকারকে করার মতো না থাকে কোনো প্রশ্ন, সত্যি আমি অন্য রাজ্যে চলে যাব। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে ওই রাজ্যের সরকারকে প্রশ্ন করব, তাতে যা অত্যাচার সহ্য করতে হয়, যদি জীবন না থাকে না থাকবে, তবুও আমি প্রশ্ন করে যাব।
কিন্তু দিদি, বাড়ির লোক তাদের এখন কি অবস্থা? তোমার মা বা তোমার হাজবেন্ডের মা বা তো শাশুড়ি মা, তাদের এখন তারা এই নোটিশগুলো চিন্তা করতো?
একদম। আমার মা প্রচুর কান্নাকাটি করছে। আমার মা মানে আমার জন্য রোজাও মানতি করেছে, 5টা রোজা অলরেডি আমার মা এই দুদিন রোজা চলছে মায়ের, যে তোর উপর যদি এরকম হয়, মানে দেখো আমরা যেগুলো ধার্মিক মানুষ, মায়েরা তারা সহ্য করতে পারে না। আর আমি তো বাড়ির ছোট মেয়ে, ওই জন্য আরও বেশি, মা তো আমার সঙ্গেই থাকে।
হুম।
আমি বিয়ে করলেও কিন্তু আমার মা আমার সাথেই থাকে।
আচ্ছা।
তো আমি এইটুকু মানে কি বলতো, দুই মাই প্রচুর চিন্তা, তারা ঠিক মতো না আমার সঙ্গে কথা বলতে পারছে না, কি এই সরকারকে তো কোনো রকম বিশ্বাস নেই না, একটু যে মন খুলে কথা বলবো তাও তো ফোনগুলো ট্যাপ করে রাখে।
হুম
মানে আমরা ঠিক মতো তাদের সাথে কথাও বলতে পারছি না। আর একটা জিনিস, গ্রামে যেভাবে ভীত সন্ত্রস্ত পরিবার আমার মানে পরিস্থিতি তৈরি করছে, কতটা গ্রামেও যেতে পারবো আমি জানি না। মানে আমাকে টোটালি মানে তুমি বুঝতে পারছো নিশ্চয়ই যে এক কোণে করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
হুম হুম হুম
তবে পশ্চিমবঙ্গবাসী তো আছে, এবার পশ্চিমবঙ্গবাসীর আমাকে না কথা বলতে দিলেও এবার অনেক রোজিনা আছে, তুমি তো দেখলে সম্প্রতি একটা রোজিনা শেখ যে তার ভাইকে ধরিয়ে দিল।
হুম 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 হুম।
এরকম রোজিনারা যদি সামনে আসে তাহলে রুখে রাখা যাবে না।
দিদি, তুমি একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছো, সংখ্যালঘু সম্প্রদায় বেড়ে ওঠাটা বা পরিবারের যে পারিপার্শ্বিক পরিবেশ সেটাও কিছুটা আলাদা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কদিন আগে তোমাদের সম্প্রদায়েরই একজন তোমার বিরুদ্ধে মামলা করেছিল, সেটা নিয়েও অনেক বড় ঘটনা হয়েছিল।
হ্যাঁ, এই মানে আমার কথা পছন্দ হচ্ছে না, আমাকে দেহ ব্যবসায়ী বলে দাগিয়ে দিয়েছিল, যাতে দেহ ব্যবসায়ী বলে দিলে রোজিনার কথা আর কেউ পশ্চিমবঙ্গবাসী শুনবে না। কিন্তু পশ্চিমবঙ্গবাসী তো অত বোকা নয়, পশ্চিমবঙ্গবাসীর মাথায় তো বিশ্ব বাংলার বল এখানেই, তাই না? তারা বোঝে যে রোজিনাকে কেন দাগানো হচ্ছে, রোজিনাকে কেন দাগিয়ে দেওয়া হচ্ছে। রোজিনাদের মতো শিক্ষিত মেয়েরা যদি সমাজে কথা বলতে শুরু করে, তাহলে যারা এই মুহূর্তে যারা গাঁজা খড়ি দিয়ে এই সংখ্যালঘু সমাজটাকে পিছিয়ে দিতে চাইছে, তারা পিছাতে পারবে না।
মানে সংখ্যালঘু হয়ে সরকারের সমালোচনা, এটা কি কোথাও সরকারের বাদছে?
একদম, সংখ্যালঘু মানে তো তৃণমূল সরকারের পৈতৃক সম্পত্তি হবে, তারা আবার কথা বলবে? তাদের আবার কথা বলার অধিকার আছে নাকি? তাদেরকে ভোটের ভয় দেখাবো, তাদেরকে bangladesh এ পাঠিয়ে দেবো, পাকিস্তানে পাঠিয়ে দেবো বলবো, তারা আমাকেই ভোট দেবে, তারা ভাববে এই হচ্ছে আমার আস্থা, এই হচ্ছে আমার শিকড়। তাদের আবার কোনো বাঁচার অধিকার আছে নাকি? তারা আবার কথা বলবে, তারা আবার প্রশ্ন করবে, তারা আবার চাকরি করবে, তারা আবার সাংবাদিকতা করবে নাকি?
কিন্তু এই সংখ্যালঘুদের জন্য
তাদেরকে তো দুধেল গাই বলে রেখে দিতে চেয়েছিল মুখ্যমন্ত্রী, কিন্তু না, আমরাও সমাজে আছি, আমরা আমাদের অস্তিত্বটা মুখ্যমন্ত্রীকে এখন টের পাচ্ছি, সেজন্য আমাদের উপর এই অত্যাচারগুলো হচ্ছে।
কিন্তু এই যে সংখ্যালঘুদের ভোট নিয়ে তিনি বারবার জিতছেন, কিন্তু সংখ্যালঘুদের জন্য তিনি তো কিছু করেন না, চাকরিও দেন না কার্যত।
তিনিই তো সংখ্যালঘু মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একটা ব্যানার্জি পরিবারের মহিলা হয়ে সংখ্যালঘু মন্ত্রী। ওনার আর এত সংখ্যালঘু এমএলএ আছে, বিধায়ক আছে, কিন্তু উনি কাউকে কিন্তু দেননি।
হুম হুম
তাহলে উনি কি করে সংখ্যালঘুদের কথা বুঝবেন? উনি তো নিজেই সংখ্যালঘু নয়, তাই না? নিজের মন্ত্রিত্বটা নিয়ে রেখে দিয়েছে, তো উনি কি করে সংখ্যালঘুদের উন্নয়ন করবে? যে সংখ্যালঘু, তা প্রকৃত উন্নয়ন যদি করতে হয় তাহলে একটা সংখ্যালঘুর হাতে সংখ্যালঘু মন্ত্রিত্ব ছেড়ে দেখ উনি, তাহলে সে বুঝতে পারবে আমাদের সমাজে কি কি উন্নতি করতে হবে, কি কি করতে হবে। কিন্তু উনি তো ছাড়বেন না, উনি গদি তো প্রচুর ভালোবাসেন, উনি গদি আঁকড়েই ধরে থাকবেন, যাই হয়ে যায়, যে কোনো পরিস্থিতি হোক উনি ছাড়বেন না। আর সেরকমই আমরাও এই ডিজিটাল মিডিয়া দাঁতে দাঁত চেপে সরকারের বিরুদ্ধে প্রশ্ন করে যাব, আমাদের কেউ নড়াতে পারবেন না।
দিদি, অভিষেক ব্যানার্জি ডিজিটাল, আমি বাংলা ডিজিটাল ডেস্ক যেটা ঘোষণা করেছে, এটা নিয়ে তুমি গতকালকে একটা ভিডিও করেছিলে, আমি দেখছিলাম। এই যে মানে ডিজিটাল মিডিয়ার কাছেও কি কোথাও গিয়ে তৃণমূল ভয় পাচ্ছে বা তাদের কাছেও নিজেদের পিছিয়ে পড়ে যাওয়ার যে ফোমো, সেটা কি তারা ফিল করছে?
দেখবে তুমি একটা জিনিস আমি বলছি যে আমরা কয়েকটা মিডিয়া আছি, যেমন ধরো HOW, আরও সব, আরও মানে বঙ্গ টিভি, আমি যারা যারা আমরা কথা বলছি, যারা যারা রয়েছি, তো তাদেরকে তুমি দেখবে, তাদেরকে কিছুতেই তৃণমূল এসে এত কমেন্ট করে।
আচ্ছা।
আমার তো কমেন্ট বক্সে তুমি দেখবে মানে রেপ করে দেবো, এই করে দেবো, মানে একদম যাচ্ছে তাই কমেন্ট বক্স, মানে একদম যাচ্ছে তাই, মানে যেভাবে আমাকে আক্রমণ করা যায়, মানে কিছু বাকি রাখে না এরা।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেভাবে মানে আমাকে আক্রমণ করা হচ্ছে, এই যে আমরা digital media, alternative digital media হয়ে উঠছি, তাকে কমব্যাক্ট করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই ডিজিটাল যোদ্ধা লাগাক, এই আমাদেরকে যেমন কিছু করলে আমাদেরকে নোটিশ করা হয়, তেমনই আমি বলবো বাংলার মানুষকে, যদি এই ডিজিটাল যোদ্ধারা আপনার কমেন্ট বক্সে গিয়ে কিছু কমেন্ট করে, নোংরা অশ্লীল মন্তব্য করে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে ডাইরেক্ট এফআইআর করবেন।